সরালেন, পা সরালেন, এক্ষণ পড়বো, এক্ষণ পড়বো।
কালকে জিজ্ঞাসি যে তোর বাবা কই?
ফোন তো খুবই ঠিকই দিলা, কিন্তু বিল্লাল তো আমারটা ফোন দিল না।
আমি কালকে রাইতে আপনার ফোন দিলাম, আপনি ফোন ধরেন, আপনার বউ।
তুমি আর কথা কই না, তুমি আর কথা কই না। তোমার কালকে আমি এখানে ঘুরে গেছি।
আমি আসলাম না তো।
কে তুমি ঘুমাইছো?
কোন সময় রাইতে?
হ্যাঁ, রাত তখন কটা বাজে? তখন আমার 8:30 বাজে।
10টা বাজে। আবার 12টার ভিতরে আবার ঘুমাইছি।
মানা করতেছে চ্যাংরামি খাইবো না। এ হচ্ছে আমাদের এলাকার ফুলমোল্লার জামে মসজিদ। বিশাল এক এরিয়া নিয়ে সংগঠিত এই মসজিদটা। অর্থ এলাকার আশেপাশে যত মানুষ আছে সব এই মসজিদে আমরা নামাজ পড়ি। তো এই মসজিদ থেকে বেশ একটা দূর না নদী। আর এখন শুনলাম যে কবরস্থান ভাঙতেছে। কিছুক্ষণ আগে মানববন্ধন করা হলো নদী শাসনের উদ্দেশ্যে। তো এখন সেখানে আমরা যাইতেছি, মানববন্ধন শেষ। তো এরই মাঝে খবর পেলাম যে কবরস্থানটা আবার ওই সাইডটা ভাঙতেছে। যাচ্ছি কবরস্থান ওখানে, আপনার সাথে থাকেন, ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ দয়া আমরা ভালো আছি। তো বিলালকে সাথে নিয়ে আমরা কবরস্থান যাচ্ছি। শুনছি কবরস্থান নাকি ভাঙতেছে। আর বিলালও এখন পর্যন্ত নদী ভাঙা দেখে নাই, কীভাবে নদী ভাঙে।
মানে আমি তো এটা লেগে আসছি, আর মা হলো
ওর খুবই একটা আক্ষেপ যে ভাই আসলাম নদী ভাঙা দেখতে পারলাম না। তো ওর জন্য যদিও এটা একটা শখের ব্যাপার বা একটা মানে একটা মানুষের একটা জিনিস, যে কোনো ব্যাপার, একটা দুঃখ কষ্ট যাই কিছু দেখার কিন্তু একটা আগ্রহ থাকে কীভাবে এটা সম্ভব বা কীভাবে এটা হয়।
শখ না, আসলে মানুষের কষ্টটা হ্যাঁ
কিন্তু কিন্তু আমাদের জন্য অনেক দুঃখের ব্যাপার, আর ওর জন্য দুঃখের ব্যাপার, যেহেতু ওর চাচার বাড়ি, আবার নিজে জমিন কিনছে সাইটে, সেই জমিনের কাছাকাছি যাইতেছে। আর আমরা এখন যাইতেছি নদী ভাঙা দেখার জন্য। আর শারমিন সামনে আছে, মিজানের সাথে ও যাইতেছে। শারমিনে বলছে ভাইয়া রাত যেটা বাজে, যে কটা বাজে, 12টা হোক একটা হোক, তো আমাকে ফোন দিবেন, আমি নদী ভাঙা দেখব।
ফোন দিয়েন
তো আল্লাহ পাক হয়তো ওর ইচ্ছাটা পূরণ করতেছে। হ্যাঁ, তো আগে আগে চলে গেছে, আমরা এখানে যাইতেছি। আর প্রিয় ভাই বোনেরা, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর তা বিলালকে তো অবশ্যই আপনারা চেনেন, খুব সেলিব্রিটি লোক।
না, সেলিব্রিটি
আর আর এই দেখেন আমাদের এলাকাটা কিন্তু আস্তে আস্তে অনেক উন্নত হয়ে যেতেছিল। এখানে কিন্তু এই রোড ছিল না, দেখেন রোডও হয়েছে এবং কি ব্রিজও হয়েছে, কত সুন্দর সুন্দর ব্রিজ করছে। আর এই যে পানি আসতেছে পদ্মার পানি, এটা কিন্তু পদ্মার পানি পোল দিয়ে আসতেছে মাঝিরঘাট এরিয়া দিয়ে। তো সাথে থাকেন এবং ভিডিওটা দেখতে থাকেন এবং লাইক করেন প্রিয় ভাই বোনেরা। আপনাদের একটা লাইক করতে হয়তো বা কোনো শ্রম লাগে না, টাকা পয়সা লাগে না, কিন্তু আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটাই উপকার হয়, আমরা লাভবান হই। যেটা লাইক করেন, দয়া করে একটা লাইক করেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, বিশেষ করে আমি সবসময় গ্রামগঞ্জের ঐতিহ্য, গ্রামের পরিবেশ দেখানোর চেষ্টা করি, গ্রামের মানুষের জীবনযাত্রা কীভাবে তারা জীবন কাটায়, জীবিকা অর্জন করে, এসব কিন্তু আমি দেখানোর চেষ্টা করি বিশেষ করে বেশিরভাগ। সবাই ভালো থাকেন এবং ভিডিওটা দেখেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
হুম।
শহরের চাইতে গ্রাম কাটা, আমি কিন্তু বিগত 20 বছর শহরে কাটাইছি, একটা না ফ্যামিলি সহ, লামের মাকে নিয়ে। তো গ্রামে আসার পর আমার এখন মন চায় না যে ঢাকা যাইতে লিগা, যদি একদিন লিগা যাই আমার কাছে খুব অস্থির অস্থির লাগে, মানে জ্যাম জোট, কি একটা বিশ্রী গন্ধ গলির ভিতরে, মানে কীরকম জানি, আর একটু জ্যাম হয়ে গেলে মনে করো আমার অনেক খারাপ লাগে।
হুম। কবরস্থান কোনটা, এটা কি
হ্যাঁ সামনে
সামনে কবরস্থান?
তো ওই যে বিলাল, তুমি তো এখন তুমি নদী ভাঙ্গা দেখো নাই না?
হুম। আমি এই ফার্স্ট আমি শুনছি।
আর তোমার নদী ভাঙ্গা দেখতে দেখতে তো আমরা ভোর হয়ে গেছি গা, ক্লান্ত। তো তোমার এই ফিলিংসটা কেমন যে নদী ভাঙ্গা দেখতে যাইতেছো বা?
আরে ভাই, এটা কোনো ফিলিংস না, মানুষের কষ্ট করতেছে না, এটি হলো হ্যাঁ হ্যাঁ, ওটা আমার কাছে অনেক কষ্ট লাগতেছে।
আরে ওইটাই তো একটা ফিলিংস, কষ্টের একটা ফিলিংস আছে না? আর তুমি যে দেখো,
আর মানুষ এই যে কান্নাকাটি মানে হাহাকার, তাদের মানে ইয়াটা আমি একটু কষ্টটা শেয়ার করতে চেয়েছি যে আসলে দেখি যে কেউ আমার নিজের একটা যদি জায়গা এরকম করে নদীতে নিয়ে নেয়,
হ্যাঁ, যদি হঠাৎ যায় দেখো যে অনেক অনেক ভাঙতাছে,
মানে এটা তো অনেক কষ্টজনক মারাত্মক একটা কথা। আল্লাহ পাক মাফ করুক, জানি এরকম কোনোদিন না হয়। জানি আমার বাপের ভিটা যেরকম আমার কাছে কষ্ট লাগবে, এরকম প্রত্যেকটা মানুষেরই ভিটার জন্য কোনো কষ্ট লাগে। আপনার যতটুকু আছে আপনার এতটুকুর জন্য আপনার কষ্ট লাগে না,
তা তো অবশ্যই।
ঠিক আছে? তো এটাই যে সবসময় দোয়া করে জানি না ভাঙ্গে, ঠিক আছে? যার যতটুকু আছে আল্লাহ পাক জানি তার ততটুকু রাইখা যায়, এই হচ্ছে কথা।
একটু পানি পাড়াই গেলে হেন্দা যাওয়া যায় বরাবর। হ্যাঁ,
না।
তো এই দেখেন কি ভয়াবহ নদী ভাঙ্গা চলতেছে, অনেক জায়গা ভেঙে ফেলাইছে। এ রে আল্লাহ রে আল্লাহ, বেশ কিছুদিন এখানে নদী ভাঙ্গা বন্ধ ছিল, হ্যাঁ এখন আবার শুরু হয়েছে নদী ভাঙ্গা। দেখেন কি অবস্থা, নদী ভেঙে, হ্যাঁ ওই যে ভাঙতেছে নদী। আল্লাহ, এই দেখ কীভাবে পড়ে রে।
ধান বললাম, ধান বেড়া নিয়ে যাবে ভাঙ্গা।
হ্যাঁ, ওইটার ভিতরে নেমে যাবো।
খালি মাছ দেবো।
ভাইয়া কি রিক্স আইতাছে?
পড়ে না জানি, পড়ে না জানি। এদিকে না, এদিকে। ক্যামেরাটা অন করে হাঁটতে হইবে।
পরে ঘুমনে
এই কুমের মধ্যে নেমে গেল রে।
তো শাহিন ভাই যে জায়গাটাতে হাইটাইছে, এই জায়গাটা কিন্তু এই যে সমান হয়ে গেল। দেখেন, লোকটা অনেক পানি আছে। তো উনি হলো গা, মানে যে বাঁশটি ভেঙে গেছে।
এটা পড়ে যাবো গা।
কি করতেছে না?
পানি মাপতেছে। এই দেন একটা লগি খাড়া করে দিছে, পানি কতটুকু পানি দেখার জন্য।
ওখানে অনেক লোকজন
ওইটা দিয়ে পাইবো না, কুল পাইবো না, ওইটা হচ্ছে ডাবল লাগবো, ডাবল। অনেক পানি, অনেক পানি, অনেক পানি।
মানে ওই বাসও হইব না, মানে যত পরিমাণ ওখান দিয়ে ভাঙছে ঘর বাড়ি।
হুম, সে দেখার চেষ্টা করছে কথানি পানি, আসলে এখানে পানির কোনো কুল কিনার পাইবো না। উনি যদি একটু অ্যাঙ্গেল করে নিচে দেয় তাহলে আর এটা ই পাইবো না। ওই দেখেন কীভাবে এই পুরা বাসটা চলে যেতেছে গা। হ্যাঁ, এই এখন কিন্তু ভাঙা কিন্তু চলতেছে, দেখেন কীভাবে ওই দেখেন কীভাবে ভাঙে। তো এই আপনি পড়বেন, এই আপনি পিছনে ফাটা কিন্তু উঠে যাবেন, কটা যত সোজা বিপদ তো সময় লাগে না। পুরা পুরা জায়গাটা নেমে দেবো, পুরা জায়গাটা নেমে দেবো গা। এই দেখেন কীভাবে নামতেছে রে।
এই যে একবার পুরাভাবে যাইতেছে, পুরাটা যাইতেছে।
এই যে এটা যেতেছে এটা কত বড় জায়গা যেতেছে।
হ্যাঁ,
এই যে পড়ে যেতেছে। এই দেখেন কতখানি কতখানি ডাকছে। এই যে
এই মিজান, সার্ভিং গেল যাবি দেখছি নি সার্ভিং কো
যে কোনো
ওই যে আছে, ওই যে সামনে আছে।
সার্ভিং দেখে নাই বলে বাংলাদেশ দেখ।
বুঝি না, একদিকে নিয়ে যাইতাস বুঝি আমি বলতে
তারপর অনেক জায়গায় ভাঙছে, এখানে আসার আগে ভেঙে গেছে অনেক জায়গা। হ্যাঁ শারমিন, তো ভাঙা দেখে নেই, ভাঙা দেখতে আসছে। ভাঙা দেখতে আসা নিজেই এখন মনে করেন যে এতটাই মানে ভয় পাইতেছে যা বলার মতো না। হ্যাঁ, ভাঙা কেমন আমি দেখিনি কখনো, আজকে দেখবো। দেখেন কিভাবে ভাঙে। দেখছো ভাঙা, দেখছো শারমিন, ভাঙা দেখছো?
এটা এখান থেকে ভেঙে যাবো একদিন। হ্যাঁ হ্যাঁ দেখলাম।
এখন কেমন মনে হইতেছে? দাদা আমাদের অবস্থাটা কি?
সরালেন, পা সরালেন, এক্ষণ পড়বো, এক্ষণ পড়বো।
মানুষের ঘর বাড়ি ভাঙতেছে এদিকটা, হ্যাঁ ছোটাছুটি করতেছে ঘর নিয়ে।
বাড়ি কত বড় বড় একটা বাড়ি ভাঙ্গিয়া। শারমিন দেখো কত বড় বাড়ি ভাঙছে, দেখো। এই একটা বাড়ি করতে বিশাল টাকার দরকার।
এটা বাড়ি করতে মিনিমাম 10-15 লাখ টাকা খরচ।
কি একটা সিঁড়ি, কি বাম সামনে ভিতরে বারান্দা, বিশাল বড় বাড়ি।
প্লেসমেন্ট কত সুন্দর রাস্তা লাগে দেখেন না, এক এক ফ্লোর।
বুঝলে লাইছিস।
এগুলো আঙ্গুর দিকে অ্যাভেলেবেল না।
মানে ঘরের উপর মি তাকাইতে গেলে মনে করে ই হয়ে যায়, এই মাথা ব্যথা হয়ে যায় উপর মি তাকাইলে।
একটা ডাইনিং, একটা ডাইনিং, এই একটা রুম, এই একটা মাঝখানে একটা রুম, পিছনে
এই যে মোরসালিন, কি করো তুমি আব্বা এনে? আও,
মোবাইল দাও।
ওই যে তোমার আম্মু কি করে, পাটলো হয়?
চিকন চিকন দিল।
হাতে ময়লা পারবো।
আল্লাহ রে, আতে ময়লা পড়বে না।
হ্যাঁ, মোরসালিন হাতে মেলা বড় মোরসালিনের।
আহ কটা ল বাবা। কে
না ভিডিও করে দেখা পাট লই তারে।
তুমি গেছে বছর পাট লইছো। এই যে চিকন দিল,
এই যে খড়ি, পাটের খড়ি।
দিনে মানুষজন কম।
মোরসালিনের
পাট লইবেন? পাট লইবেন?
দইঞ্চা পাতা আইন না ফিকে মারা আমার দেয়, ওর মার মাথায় দেয়।
চিকন চিকন দেখে কটা লও বাবু, লইবে না? ওলান বড় হইলেই চালাক হইয়া যায়।
হ্যাঁ,
গেছে বছর পাট লইছে।
কাকি
থাক।
এই যে হলো পাট, বেশি পাট না, অল্প কটা পাট হয়েছে নদীর পাড়ে। হ্যাঁ, ভাঙ্গার সময় কাটছিলাম, আজ সেই পাটগুলা লইতাছি। কত হলো? আধমন পাট হইব মনে হয় না?
হ্যাঁ রে বেটা সর, দেখ কিরম করে পোলাটা যা হয় বেচা বেচা ইলিশ মাছ কিনে লাগবে না জানি। ইলিশ মাছ খাইতে পারবেন। এ খড়ি তো সুন্দরী খড়ি। মা খিদা লাগছে? ওই ভাবি যাইবো, যা
দেখ আমাকে বেশি বান ভাত খাইলো নি।
যাও মোরসালিন, যাও ভাত খাওয়া যাও।
যাও যাও
কোথায় বিচ্ছা হারাইছি কে?
আবার নৌকাটা পার দিয়ে দাও আব্বা।
না।
তুমি না কইছো আমার কাম করে দিবা? দাও।
না।
বাইর যাবা, বাইর যাবা, পড়ে যাবা, কাঙ্গে পড়ে যাবা, যাও গা।